আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার টিপি লিংক রাউটারটি রিসেট করে পুনরায় আবার সেটআপ করে নেবে। আপনি দেখতে পাচ্ছেন যে বর্তমান আমার যে টিপি লিংক রাউটারটি রয়েছে এটিতে কিন্তু নেট কানেকশন রয়েছে, যার জন্য কিন্তু এখানে সবুজ বাতিটি কিন্তু জ্বলে আছে। আমি যখন আমার রাউটারটি রিসেট করে নেব তখন দেখবেন এখানে সবুজ বাতিটি জ্বলে থাকা বাতিটি কিন্তু এখানে হলুদ বাতিতে পরিণত হয়ে যাবে। রিসেট করার জন্য আপনি যদি আপনার রাউটারের পাশনের দিকে খেয়াল করেন তাহলে আপনি দেখতে পারবেন যে এখানে রিসেট বাটন নামে একটি অপশন রয়েছে বা এখানে রিসেট ডব্লিউপিএস নামে একটি বাটন রয়েছে। আপনি জাস্ট এই বাটনটিতে আট থেকে দশ সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখার সাথে সাথে দেখবেন যে আপনার রাউটারটি রিসেট হয়ে গেছে। দেখেন আমি অলরেডি কিন্তু রিসেট বাটনটিতে চাপ দিয়ে ধরে রেখেছি। আপনি এভাবে আপনার রাউটারের রিসেট বাটনটিতে চাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখার কিছুক্ষণ পর আপনি দেখতে পারবেন যে আপনার রাউটারের সবগুলো বাতি জ্বলে আবার তারপর নিভে গিয়েছে। তখনই আপনি আপনার হাতটি ছেড়ে দেবেন এবং আপনার রাউটারটি রিসেট হয়ে যাবে। দেখেন এখানে আমার রাউটারটিতে একটি বাতি সিগন্যাল দিচ্ছে এবং তার সাথে সাথে দেখেন যে সবগুলো বাতি জ্বলে গিয়েছে, তারপর আবার নিভে গিয়েছে। আর তখনই বুঝে নিতে হবে যে আমার রাউটারটি রিসেট হয়ে গিয়েছে। আপনি দেখতে পাচ্ছেন যে অলরেডি আমার রাউটারটি রিসেট হয়ে গেছে এবং এখানে কিছুক্ষণ আগে জ্বলে থাকা সবুজ বাতিটি কিন্তু বর্তমানে হলুদ বাতিতে পরিণত হয়ে গিয়েছে। তার মানে আমার রাউটারটি এখন একদম রিসেট হয়ে গিয়েছে। আপনি আপনার রাউটারটি এভাবে রিসেট করে নেবেন। রিসেট করা হয়ে গেলে আপনি চলে যাবেন আপনার মোবাইল ফোনের ওয়াইফাই অপশনটিতে। ওয়াইফাই অপশনটিতে আসার পর আপনি এখানে দেখতে পারবেন যে এখানে আপনার রাউটারটি যদি টিপি লিংক হয়ে থাকে এখানে দেখতে পারবেন যে টিপি লিংক নামে একটি নিউ লেখা রয়েছে। আপনি জাস্ট এই লেখাটির উপরে একটি ক্লিক করে আপনার রাউটারের পাশনে থাকা পাসওয়ার্ডটি দিয়ে আপনি এখান থেকে কানেক্ট করে নেবেন। দেখেন আমি আমার টিপি লিংক লেখাটির উপর এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর আমি যদি আমার রাউটারের পাসওয়ার্ড দিকে খেয়াল করি তাহলে আমি এখানে দেখতে পাচ্ছি যে এখানে টিপি লিংকের আট ডিজিটের একটি পাসওয়ার্ড রয়েছে। আপনি জাস্ট এই পাসওয়ার্ডটি এখান থেকে নিয়ে নেবেন এবং এখান থেকে নিয়ে এখান থেকে কানেক্ট করে নেবেন। তারপর আপনি চলে যাবেন আপনার মোবাইল ফোনের গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে আসার পর আপনি এখানে সার্চ অপশনে গিয়ে সার্চ করবেন একশো বিরানব্বই ডট একশো আটষট্টি জিরো ডট ওয়ান লিখে সার্চ করার সাথে সাথে আপনার সামনে টিপি লিংক রাউটারের এই ধরনের একটি অ্যাডমিন পেজ চলে আসবে। আপনি এখান থেকে টিপি লিংক রাউটারের অ্যাডমিন পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করে নেবেন। আপনি যদি আপনার রাউটারের পাসওয়ার্ডের দিকে খেয়াল করেন তাহলে এখানে দেখতে পারবেন যে এখানে টিপি লিংক রাউটারের অ্যাডমিন পাসওয়ার্ডটি রয়েছে, ইউজার নেম অ্যাডমিন এবং পাসওয়ার্ডটি অ্যাডমিন অ্যাডমিন রয়েছে। আপনি জাস্ট চাইলে আপনি আপনার রাউটারের পাসওয়ার্ড থেকে দেখে এখান থেকে আপনি অ্যাডমিন অ্যাডমিন দিয়ে এখান থেকে আপনি লগ ইন করে নেবেন।
লগ ইন করার সাথে সাথে আপনাকে টিপি লিংক রাউটারের এই ধরনের একটি পেজে নিয়ে আসবে। এখান থেকে আপনি নেক্সট অপশনটিতে ক্লিক করার সাথে সাথে আপনাকে এই ধরনের আরেকটি পেজে নিয়ে আসবে। এখান থেকে আপনি ওয়্যারলেস রাউটার এই অপশনটিতে একটি ক্লিক করে তারপর আপনি আবার নেক্সট অপশনটিতে একটি ক্লিক করে দেবেন। এখান থেকে আপনাদেরকে আরেকটি পেজে নিয়ে আসবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এখানে পিপিপি ও ই রাশিয়া পিপিপি ও ই নামে একটি অপশন রয়েছে। আপনি জাস্ট এই অপশনটিতে একটি টিক মার্ক দিয়ে দেবেন। এই অপশনটিতে টিক মার্ক দেওয়া হয়ে গেলে আপনি নিচে দেখতে পাচ্ছেন যে নেক্সট নামে আরেকটি অপশন রয়েছে। আপনি জাস্ট নেক্সট অপশনটিতে একটি ক্লিক করে দেবেন। নেক্সট অপশনটিতে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এই ধরনের একটি পেজ চলে আসবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে ইউজার নেম এবং পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড রয়েছে। এখানে আপনাকে ইউজার নেম এবং পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড দিতে হবে। এখানে আপনি কোন ইউজার নেম এবং কোন পাসওয়ার্ডটি দিবেন, আপনি যার কাছ থেকে লাইনটি এনেছেন তার কাছ থেকে আপনি আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ডটি চেয়ে নেবেন। আপনি যার কাছ থেকে লাইনটি এনেছেন এবং যে ইউজার নেম এবং পাসওয়ার্ডের উপর ডিপেন্ড করে আপনার ইন্টারনেট কানেকশনটি চলে এবং আপনি ইন্টারনেট ইউজ করেন, এটি হচ্ছে সেই ইউজার নেম এবং পাসওয়ার্ড। এখানে যদি আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ডটি সঠিকভাবে না দিতে পারেন তাহলে কিন্তু আপনি আপনার ওয়াইফাইটি কিন্তু কানেক্ট করতে পারবেন না। তাই আপনি যার কাছ থেকে লাইনটি এনেছেন তার কাছ থেকে আপনি জিজ্ঞেস করে নেবেন যে আমার ওয়াইফাইয়ের ব্রডব্যান্ডের ইউজার নেম এবং পাসওয়ার্ডটি কী। তারপর আপনি আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দেবেন। তাছাড়া আপনি চাইলেও আপনি আপনার মোবাইল দিয়ে কিন্তু এই ইউজার নেম এবং পাসওয়ার্ডটি একদম ইজিভাবে দেখে নিতে পারেন। এখানে কিন্তু আপনার পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড কিন্তু একই। আপনি পাসওয়ার্ডের জায়গায় যে সংখ্যাটি দিবেন এবং কনফার্ম পাসওয়ার্ডের জায়গায় সেই সংখ্যাটি দিতে হবে। এখান থেকে আপনার সব কিছু ভালোভাবে বসানো হয়ে গেলে আপনি এই অপশনটিতে একটি টিক মার্ক দিয়ে তারপর আপনি এখান থেকে নেক্সট অপশনটিতে একটি ক্লিক করে দিবেন। নেক্সট অপশনটিতে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এই ধরনের একটি পেজ চলে আসবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে বর্তমান আপনার টিপি লিংক রাউটারের যে নামটি রয়েছে এটি কিন্তু সেই নাম। আপনি চাইলে এখান থেকে টিপি লিংক রাউটারের নামটি কেটে আপনি চাইলে আপনার নামটি দিয়ে দিতে পারেন। আমি এখন এই নামটি কেটে আমি আমার মনের মতন করে একটি নাম দিয়ে দিচ্ছি। আপনি এখানে চাইলে আপনি আপনার নামটি দিয়ে দিতে পারেন। এখান থেকে নামটি দিয়ে দিবেন। দেখেন আমি আমার পছন্দ মতো একটি নাম দিয়ে নিচ্ছি। এখানে আপনি আপনার নামটি দেওয়া হয়ে গেলে আপনি নিচে দেখতে পাচ্ছেন যে এখানে পাসওয়ার্ড নামে একটি লেখা রয়েছে, ওয়্যারলেস পাসওয়ার্ড। ওয়্যারলেস পাসওয়ার্ডের জায়গায় কিন্তু বর্তমানে আপনার রাউটারের পাসওয়ার্ডে থাকা যে পাসওয়ার্ডটি রয়েছে এটি কিন্তু সেই পাসওয়ার্ড। আপনি চাইলে এই পাসওয়ার্ডটি কেটে দিয়ে আপনি আপনার মনের মতন করে একটি পাসওয়ার্ড বসিয়ে নিতে পারেন। দেখেন এখানে আমি আমার একটি ফোন নাম্বার দিয়ে কিন্তু পাসওয়ার্ডটি তৈরি করে নিচ্ছি। আপনি চাইলে আপনার একটি ফোন নাম্বার বা আপনি অন্য কিছু দিয়ে এখান থেকে পাসওয়ার্ডটি দিয়ে নিতে পারেন। এখান থেকে পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে আপনি নিচে দেখতে পাচ্ছেন যে নেক্সট নামে একটি অপশন আসে। আপনি জাস্ট নেক্সট অপশনটিতে একটি ক্লিক করে দেন। নেক্সট অপশনটিতে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে টিপি লিংক রাউটারের এই ধরনের আরেকটি পেজ চলে আসবে। এখানে আপনি আপনার সব সেটিংগুলো দেখে নিতে পারেন। পিপিপিওই, এখানে আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড রয়েছে। তারপর আপনার সিকিউরিটি এনাবল রয়েছে, এখানে আপনার পাসওয়ার্ডগুলো শো করছে। এখান থেকে আপনি আপনার সেটিংটি চাইলে দেখে নিতে পারেন। তারপর আপনি জাস্ট সেভ অপশনটিতে একটি ক্লিক করে দেবেন। সেভ অপশনটিতে ক্লিক করার সাথে সাথে আপনার রাউটারটিতে ইন্টারনেট কানেকশন চলে আসবে, যদি আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ডটি সঠিকভাবে দিয়ে থাকেন। দেখেন এখন আমি সেভ অপশনটিতে একটি ক্লিক করে দিচ্ছি। সেভ অপশনটিতে ক্লিক করার সাথে সাথে দেখবেন যে কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আমার রাউটারটিতে ইন্টারনেট কানেকশন চলে আসবে। এই অপশনটিতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার ওয়াইফাই কানেকশনটি কিন্তু চলে যাবে। আপনি আবার তারপর আপনি আবার চলে আসবেন আপনার মোবাইল ফোনের ওয়াইফাই অপশনটিতে। ওয়াইফাই অপশনটিতে এসে আপনি আপনার কিছুক্ষণ আগে যে নামটি দিয়েছেন এখানে আপনি আপনার নামটি দেখতে পারবেন যে দেখেন এখানে কিন্তু নামটি চেঞ্জ হয়ে আমি কিছুক্ষণ আগে যে নামটি দিয়েছি এখানে কিন্তু সেই নামটি শো করছে। আপনি আপনার এই নামের উপরে ক্লিক করে কিছুক্ষণ আগে যে পাসওয়ার্ডটি দিয়েছেন আপনি সেই পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। আমি কিছুক্ষণ আগে আমার ফোন নাম্বারটি দিয়ে এখানে পাসওয়ার্ডটি দিয়েছিলাম। আমি এখন আমার আমি এখন আমার সেই ফোন নাম্বারটি দিয়ে এখান থেকে আমি লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার সাথে সাথে দেখেন আমার উপরে ওয়াইফাইয়ের কানেকশনটি চলে এসেছে। এখন আমি যদি আমার ফোনে থাকা ইউটিউবটি ওপেন করে দেখাই তাহলে আপনি দেখতে পাচ্ছেন যে আমার ইউটিউবটি কিন্তু একদম ইজিভাবেই চলছে। আপনি চাইলে একদম ইজিভাবেই আপনার রাউটারটি এভাবে রিসেট করে পুনরায় আবার সেট আপ করে নেবেন। আর যদি আপনি আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ডটি না জানেন তাহলে কিন্তু আপনি কখনো এই ভুল কাজটি করতে যাবেন না। যদি আপনি আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ডটি না জানা থাকে আর এই মুহূর্তে আপনি যদি আপনার রাউটারটি রিসেট করে ফেলেন তাহলে কিন্তু আপনি আপনার রাউটারে আপনি কিন্তু নিজে সেটিং দিতে পারবেন না। আর তার জন্য কিন্তু আপনি আপনার রাউটারের ইউজার নেম এবং পাসওয়ার্ডটি জানার পর কিন্তু আপনি আপনার রাউটারটি রিসেট করবেন। রিসেট করে আপনি সেট আপ করে নিতে পারবেন। আর আপনি যদি আপনার রাউটারটি কিছুদিন পর পর আপনি এভাবে রিসেট করে সেট আপ করে নেন তাহলে কিন্তু আপনার রাউটারটি আগের তুলনায় কিন্তু এখন অনেক স্পিডটি বেড়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন, অবশ্যই একটি লাইক ও একটি কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।